মেডিকেলের কারখানায় লেলিহান শিখা, এলাকা জুড়ে আতঙ্ক। দমদমের বিরাটিতে মর্মান্তিক দুর্ঘটনা, খাট থেকে ঘরের মেঝেতে জমা জলে পড়ে মৃত্যু ৫ মাসের শিশুকন্যার। জলমগ্ন বারুইপুরের হরিহরপুর ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্র, জমা জলে বেহাল পরিস্থিতি, রোগ ছড়ানোর আশঙ্কা। নমস্কার, আসছি বিস্তারিত খবরে। শহর কলকাতায় ফের বিধ্বংসী আগুন। এবার আগুন লাগলো বন্ডেল গেটের দেজ মেডিকেলের কারখানায়। বিকেল ৪টে নাগাদ কারখানা থেকে ধোঁয়া বেরোতে দেখা যায়। ৭৫ বছরের পুরনো এই কারখানাটিতে রক্ষণাবেক্ষণের কাজ চলছিল। ঝালাইয়ের কাজ চলার সময় কোনোভাবে আগুন লেগে থাকতে পারে বলে সন্দেহ করা হচ্ছে। কারখানায় প্রচুর পরিমাণে রাসায়নিক মজুত থাকায় আগুন দ্রুত ছড়িয়ে পড়ে। ধোঁয়ায় ঢেকে যায় গোটা এলাকা। যুদ্ধকালীন তৎপরতায় আগুন নেভানোর চেষ্টা চালাচ্ছেন দমকল কর্মীরা। আশপাশের বাড়িগুলির বাসিন্দারা আতঙ্কে পথে নেমে এসেছেন। ৫ মাসের মেয়েকে খাটে ঘুম পাড়িয়ে হাতের কাজ সারছিলেন মা। ঘুমন্ত মেয়ে কোনোভাবে খাট থেকে নিচে পড়ে যায়। গত কয়েকদিনের বৃষ্টিতে গোটা এলাকা জল থই থই, জলে ভাসছিল ঘরের মেঝেও। সেই জমা জলে ডুবে মৃত্যু হল ৫ মাসের শিশু ঋষিকা ঘড়ইয়ের। মর্মান্তিক এই ঘটনাটি ঘটেছে উত্তর দমদম পুরসভার ১৩ নম্বর ওয়ার্ডের দেবীনগর এলাকায়। জল থেকে তুলে হাসপাতালে নিয়ে যাওয়া হলে চিকিৎসকরা ঋষিকাকে মৃত ঘোষণা করেন। এই ঘটনার পর এলাকার নিকাশি ব্যবস্থা নিয়ে প্রশ্ন উঠেছে। রাস্তায় জল জমা এখন গা সওয়া। এবার কি তবে জল জমে থাকা ঘরে দিন কাটাবার অভ্যাস করতে হবে? সেই প্রশ্ন তুলছেন স্থানীয় বাসিন্দারা। ঋষিকার মা কোনো প্রশ্ন করার অবস্থায় নেই, ভাগ্যকে দুষছেন তিনি।
ওর মামা বাড়িতেও গেছে। আমি ভেবেছি মামা বাড়ি রয়েছে, কিন্তু আমি খুঁজতে গিয়ে মেয়েকে পাই না। তারপর মামা ওকে তুলেছে। 2 বছর হয়নি, এই আগস্টের 20 তারিখে 2 বছর হবে আমার।
দক্ষিণ ২৪ পরগনার বারুইপুরে জলমগ্ন ব্লক হাসপাতাল। কয়েকদিনের টানা বৃষ্টিতে জলের তলায় গোটা হাসপাতাল চত্বর। প্রায় হাঁটু সমান জল ডিঙিয়ে হাসপাতালে ঢুকতে হচ্ছে চিকিৎসক থেকে রোগী সকলকে। বারুইপুর পশ্চিম বিধানসভা কেন্দ্রের হরিহরপুর ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে এই জল থই থই অবস্থা প্রায় এক সপ্তাহ ধরে চলছে। যথাযথ নিকাশি ব্যবস্থা না থাকায় প্রতি বছরই বর্ষায় এই জলছবি একই রকম থেকে যায়। দ্রুত জমা জল সরানোর দাবি করেছেন রোগীরা। চিকিৎসকরা জানিয়েছেন, এই জমা জল থেকে নানা রোগ ছড়াচ্ছে।
হ্যাঁ, হ্যাঁ, টিকিট করতে এসেছি।
এখন কি এখানটায় টিকিট করানো হচ্ছে?
কী অবস্থা আমাদের মধ্যে এই বয়স্ক মানুষ 60 সাথে রুগীরা, বিশেষ করে রুগীরা আসে, তার কী অবস্থা হয় বলুন তো? এখানে তো আমি 23 সালে এসেছি, সেখান থেকেই দেখছি। আমি অনেকবার বিএমওএইচকে বলেছি, বিএমওএইচ অনেক চিঠি চাপটা করেছে, কোথায় করেছে, কিছুই তো হচ্ছে না।
প্রত্যেক বর্ষাতে এরকম জলমগ্ন অবস্থা।
প্রত্যেক বস্তায় একটু জল হলো, অল্প জল হলে তার এ তো মানে কদিন বৃষ্টিতে হচ্ছে, অন্য অন্য জায়গায় জল যাবে, আর এখানে এই অবস্থা, এই জল নিয়ে আমরা রাত পর্যন্ত থাকতে হয়।
অসুবিধা মানে আমার ধরুন পায়ে আঁচড়েছে, এই ভিজে জলের মধ্যে আসতে হচ্ছে, নোংরা জলের জন্য একটা জ্বালাজালি করছে। তারপরে এখানে পঞ্চায়েত কী করছে, এই হাল দেখছে না তারা চোখে?
এখানেই সমস্যাটা দেখছি, এত জল, অন্য জায়গায় এত বেশি জল নেই, মানে এখানেই একটু লো লাইং এরিয়া বলে হয়তো এত বেশি।
মূলত পেশেন্ট এখানে কি ধরনের চিকিৎসা পরিষেবা নেওয়ার জন্য আসছে বা কি ধরনের রোগের সমস্যা নিয়ে আসছে এখানে?
ওই বর্ষার জন্য মেনলি জ্বর, সর্দি, কাশি এইগুলো, আর ওই জমা জলের জন্য ফাঙ্গাল ইনফেকশন ম্যাক্সিমাম হচ্ছে।
হাবড়া পৌরসভার 2 ও 3 নম্বর ওয়ার্ডের প্রায় কয়েকশো পরিবার জলমগ্ন। ঘরেও জল ঢুকে গেছে তাদের। হাঁটু জল পেরিয়েই যাতায়াত করতে হচ্ছে বাসিন্দাদের। যশোর রোডের নিচ দিয়ে আগে জমা জল বেরিয়ে যেত, কিন্তু মাটি ফেলায় এখন সেই পথ অবরুদ্ধ। অবিলম্বে সেই জায়গা খোলার দাবিতে রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখালেন 2 নম্বর ওয়ার্ডের বাসিন্দারা। অবরোধ তুলতে এলে পুলিশের সঙ্গে বচসা বাঁধে তাদের, কয়েকজনকে আটক করা হয়। অন্যদিকে 2 নম্বর ওয়ার্ডের জল ও 3 নম্বর ওয়ার্ডের ভেতর দিয়ে বের করানো যাবে না বলে দাবি তোলেন 3 নম্বর ওয়ার্ডের বাসিন্দারা। কবে জল যন্ত্রণা দূর হবে এই নিয়ে ক্ষোভ প্রকাশ করেছেন বাসিন্দারা।
পুরো 2 নম্বর জলের ভিতরে একদম বাড়িঘর ডুবে গেছে সবাই।
কতদিন ধরে জল?
আজকে দিন 15 ধরে
আচ্ছা, কি দাবি রয়েছে আপনাদের?
আমাদের দাবি জল ক্লিয়ার করুন।
কি কি দাবি ছিল আপনাদের?
আমরা জল নামানোর দাবি, জলে ডুবে গেছি।
হ্যাঁ, কত বাড়িতে জল এখন?
অনেক বাড়িতে জল, মানে গুনে বলতে পারবো না, 200 বাড়ির উপর।
হ্যাঁ, তারপরে কালকে রাতেও তো অবরোধ ছিল।
কালকে রাতে আমরা এখানে অবরোধ 12টা অবধি করেছি।
চেয়ারম্যান এসেছিলেন?
চেয়ারম্যান এসেছিলেন।
চেয়ারম্যান কাউন্সিলররা কি বললেন?
কাউন্সিলর কিছু বলেনি।
হাবড়া পুরসভার চেয়ারম্যান নারায়ণচন্দ্র সাহা জানিয়েছেন, অতিবৃষ্টির ফলে এই সমস্যা দেখা দিয়েছে। পুরসভার তরফে কাজ চলছে।
অতিবর্ষণ হচ্ছে, প্রায় বিগত 3 সপ্তাহ অতিবর্ষণ। এই অতিবর্ষণের জন্য একটু সমস্যা তৈরি হয়েছে। যেখানে একটু বেশি নিচু জায়গা সেখানে একটু ওয়াটার লগিং হয়েছে। 2 নম্বর ওয়ার্ডে কিছু মানুষ গতকালকে থেকে একটু ক্ষোভ তৈরি হয়েছে, তাদের রাস্তায় জল, কারোর বাড়িতে জল ঢুকে গেছে। আমরা পৌরসভার পক্ষ থেকে সব রকম ব্যবস্থা গ্রহণ করেছি। আমরা পাম্প লাগানোর ব্যবস্থা হয়েছে, পাম্প চলছে, ড্রেনগুলো পরিষ্কার আছে। আমি এই মুহূর্তে ড্রেনের লাইনটা দেখতে দেখতে এসেছিলাম। মূলত যেখান থেকে ড্রেনটা এসে হাবড়া শহর থেকে যশোর রোডের পাশ দিয়ে বেরগুমে চলে যায়, সেই জায়গাটা পঞ্চায়েতে গিয়ে কিছু কিছু জায়গায় ড্রেনটা ব্লকেড রয়েছে। এখন এখানে জেসিবি নিয়ে যাচ্ছি, লেবার নিয়ে যাচ্ছি। ওই জায়গাগুলোকে যদি একটু পরিষ্কার করে দিই তাহলে আশা করছি জলটা নেবে।
নিচ্ছি একটি বিজ্ঞাপনী বিরতি, পরে রয়েছে আরো খবর।
কিউআর কোড স্ক্যান করো, ৫,০০০ টাকার ক্যাশব্যাক পাও। বাহ, দিনটা ভালোই।
পড়ল ফাঁদে। ইউপিআই পিন কেবল টাকা পাঠানোর সময়ই এন্টার করতে হয়।
আরবিআই এ কথা বলে।
জেনে রাখুন, সতর্ক থাকুন।
নিজের সংসদীয় কেন্দ্র বারাণসী থেকে আজ প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি প্রকল্পের ২০তম কিস্তি প্রদান করলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এই দফায় সারা দেশের ৯ কোটি ৭০ লক্ষের বেশি কৃষককে সরাসরি অর্থ সহায়তা দেওয়া হলো। এজন্য খরচ হচ্ছে প্রায় ২০,৫০০ কোটি টাকা। পিএম কিষাণ সম্মান নিধি প্রকল্প সম্পর্কে বিরোধী দলগুলি গুজব ছড়াচ্ছে বলে অভিযোগ করে তার সমালোচনা করেন প্রধানমন্ত্রী।
जब पीएम किसान सम्मान निधि शुरू हुई थी तब सपा, कांग्रेस जैसे विकास विरोधी लोग, विकास विरोधी दल कैसी कैसी अफवाहें फैला रहे थे, लोगों को गुमराह कर रहे थे, किसानों को उलझन में डालते थे। कोई कहता था मोदी भले योजना लाया लेकिन 2019 का चुनाव जाएगा ये सब बंद हो जाएगा। इतना ही नहीं, मोदी ने जो पैसा अभी जमा किया है ना वो भी वापस निकाल देगा। कैसा झूठ बोलते हैं। और यही देश का दुर्भाग्य है कि निराशा की गर्त में डूबा हुआ विरोधी मानसिकता वाले लोग ऐसी ही झूठी सच्चाई को लेकर के जी रहे हैं। ये सिर्फ किसानों से, देश के लोगों से झूठ बोल सकते हैं।
এ রাজ্যের কৃষকদের কাছেও পৌঁছল কিষাণ সম্মান নিধির টাকা। কলকাতার বিধাননগরে ICAR National Bureau of Soil Survey and Use Planning দপ্তরে এই উপলক্ষে আয়োজিত এক অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কেন্দ্রীয় মৎস্য, পশুপালন, দুগ্ধজাতকরণ ও সংখ্যালঘু বিষয়ক প্রতিমন্ত্রী জর্জ কুরিয়ান। রাজ্যের বিভিন্ন প্রান্তের কৃষকরা এতে যোগ দেন। জর্জ কুরিয়ান বলেন, কৃষকদের উপার্জন বাড়াতে মোদী সরকার সংকল্পবদ্ধ।
और जब काशी से धन जाता है ना, वो तो अपने आप प्रसाद बन जाता है।
500 करोड़ रुपए से ज्यादा की सम्मान राशि का रोबोटिक सर्जरी यूनिट और सहूलियत होगी। वाराणसी राजकीय होम्योपैथिक मेडिकल कॉलेज।
भारत में 9.7 करोड़ लोगों को मिल रहे, 9.7 करोड़ लोगों को अभी मिल रहे। ये पश्चिम बंगाल में 46, इसलिए मैं तो सोच रहा था ये तो कम हो गया, ये रजिस्ट्रेशन तो कम है इधर तो बोले, लेकिन आपको 11 करोड़ राशि मिल गया, ये बंगाल में दे दिया। इसलिए बाकी जो लोग हैं रजिस्टर करना है, उनको बोलना कि ये इसका रजिस्ट्रेशन करना है।
অনুষ্ঠানে উপস্থিত কৃষকরা কিষাণ সম্মান নিধির টাকা পেয়ে খুশি।
৬,০০০ টাকা করে বছরে, তিনবারে ২,০০০ করে টাকা ছবার পাওয়া যায়। চাষের ধরো প্রয়োজনীয় কিছু সরঞ্জাম কেনা যাচ্ছে বা সার বা ট্র্যাক্টর খরচা একটু সুবিধা হয়।
হ্যাঁ, সুবিধা তো পাচ্ছি। মোদিজির যে নীতি, সম্মান নিধি যে এটা করছে, এটা সবচাইতে ভালো প্রকল্প। সুবিধা দিয়ে আমি চাষবাস করি, চাষে বীজ কিনি, তারপর সার কিনি, এসব দিয়ে কিনি।
2000 টাকা করে ঢোকে।
2000 টাকা করে ঢোকে।
হ্যাঁ, 6000 টাকা।
বছরে কত টাকা পান? 6000 টাকা পান। আচ্ছা, এই টাকাটা দিয়ে কি করেন? আপনার কোনো চাষের সুবিধা হয়?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই তো সুবিধা হয়।
কি?
আমি উপকার 350 টাকা পাই, দুবার পাই।
আচ্ছা আচ্ছা।
বিধাননগর সেক্টর 5-এ সেন্ট্রাল ইনস্টিটিউট অব ফিশারিজ এডুকেশনে পিএম কিষাণ সম্মান নিধি প্রদান উপলক্ষে এক অনুষ্ঠানের আয়োজন করা হয়। এখানে প্রধানমন্ত্রীর অনুষ্ঠানের সরাসরি সম্প্রচার দেখানো হয়। উপস্থিত ছিলেন কেন্দ্রীয় পঞ্চায়েত, মৎস্য, পশুপালন মন্ত্রী রাজীব রঞ্জন সিং। সুন্দরবন ও বাঁকুড়া জেলার কৃষকরা এই অনুষ্ঠানে যোগ দেন। তাদের অনেকের কাছে সরাসরি এই অর্থ পৌঁছয়। কেন্দ্রীয় মন্ত্রী বলেন, প্রধানমন্ত্রীর এই উদ্যোগের সুবিধা রাজ্যের কৃষকরাও পাচ্ছেন।
गौरी केदारेश्वर से।
इस योजना ने देश के किसानों को आत्मनिर्भर बनाया है। पहले किसान आत्महत्या करते थे, उनमें पूंजी की कमी होती थी, खेती लाभकारी नहीं था, वो साहूकारों पर निर्भर होते थे और किसान आत्महत्या कर रहे थे। प्रधानमंत्री जी के इस योजना के कारण आज किसान आत्मनिर्भर हो रहे हैं, उनका खेती लाभकारी हो रहा है। जो कई किसानों से अभी हमने यहाँ चर्चा सुनी, उन्होंने बताया कि जो प्रधानमंत्री जी का 6000 रुपया सालाना हमको मिलता है, वो हमारे खाद बीज और जो किसान के लिए जो आवश्यकता होती है उसमें वो निकल जाता है और जो पैदा होता है वो पूरा मेरा लाभ होता है। तो ये योजना है। आज तक प्रधानमंत्री जी ने पिछले 6 वर्षों से इस योजना को चलाया और लगभग 3.75 लाख करोड़ रुपया किसानों के खाते में स्थानांतरित हो चुका है।
জলপাইগুড়ি জেলার ময়নাগুড়ি রামসাই কৃষি বিজ্ঞান কেন্দ্রে এই উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী ডক্টর সুকান্ত মজুমদার। এবারে উত্তরবঙ্গে প্রবল খরায় চাষ খুব কম হয়েছে, এই আর্থিক পরিষেবায় তারা উপকৃত হবেন বলে জানান সুবিধা প্রাপকরা।
সরকারের সম্মানীয় তম কিস্তি 9 কোটি 70 লক্ষেরও বেশি আমাদের ময়নাগুড়ির এবং একটি সম্মাননা ডক্টর সুকান্ত মজুমদারের হাতে মাধ্যমে এই অনুষ্ঠান সম্প্রচারিত হচ্ছে।
চাষবাস করার জন্য খুব সুবিধা হয় বা হাজিরার জন্য সুবিধা হয়। কিছু বছরে তিনবার পাওয়া যায় 2000 করে। কৃষকের সুবিধা হয়, সার ফার কেনার জন্য সুবিধা হয়। আর সুরেশ রায়।
हम लोगों को भारत सरकार से जो किसान सम्मान निधि है, वो किसान सम्मान निधि से हम लोगों को साल में 6000 रुपया मिल रहा है, हमको मिला है।
ও কেন্দ্রীয় উত্তর পূর্বাঞ্চল উন্নয়ন প্রতিমন্ত্রী সম্মানীয় ডক্টর সুকান্ত মজুমদার মহাশয়। কিছুক্ষণের মধ্যেই আমাদের মূল মঞ্চ থেকে এখানে যারা এসেছেন কৃষক বন্ধু এবং ভাই ও বোনেরা, আপনারা অনুগ্রহ করে মূল মঞ্চের সামনে এসে আসন গ্রহণ করুন।
ये प्रकल्पों के लिए हम खूब खुश हैं। मोदी सरकार ये प्रकल्प लेके आए हैं हमारे लिए गांव में। ये प्रकल्प से हम ये पैसा जो 6000 रुपया हमको साल में मिलते हैं, इसमें हमको कृषि कार्य में बहुत उपकृत हुआ है।
এটা কেন্দ্রীয় সরকার পরিকল্পনা দিছে, এটাতে আমরা ভালো উপকার পাচ্ছি। ঠিক আছে, কৃষিকাজে আমরা এটাতে অনেক লাভবান হচ্ছি, লোকের উপকার হচ্ছে, এটা আমার উপকার হচ্ছে। এই টাকাটা পাই আমি কিছু কৃষি আর কিছু করতে পারবো, আরও কিছু লাগাইতে পারবো।
थोड़ा खेती करने में सुविधा होगा, सार उर किनने में मदद मिलता है।
পশ্চিমবঙ্গের ৪৫ লক্ষ কৃষক পিএম কিষাণ সম্মান নিধি যোজনার সুবিধা পেয়েছেন বলে জানান ডক্টর সুকান্ত মজুমদার। আবার একটু বিরতি, পরে রয়েছে আরো খবর।
ওইটা দেখান তো। গেল তোর প্রাইজ মানি। কিছু ইনভেস্টমেন্টই করতিস না হয়।
আসার সময় করে নিয়েছি মোবাইল থেকে।
কোথায়?
গভর্নমেন্ট সিকিউরিটিজে।
হ্যাঁ,
RBI retail direct mobile app আছে তো। রিটেল ডাইরেক্ট স্কিমের সাহায্যে ইনভেস্টমেন্ট মানে ম্যাচুরিটিতে guaranteed return.
No brokerage, no hidden fees. মানতে হচ্ছে, তোকে নয়, অ্যাপকে।
হ্যাঁ, আরবিআই এ কথা বলে।
জেনে রাখুন, সতর্ক থাকুন।
বিরোধীদের প্রতিটি কর্মসূচিতে রাজ্য সরকার বাধা দিচ্ছে বলে বিধানসভায় বিজেপির মুখ্য সচেতক ডক্টর শঙ্কর ঘোষ অভিযোগ করেছেন। তিনি বলেন, সম্প্রতি পরিষদীয় দলের সদস্যদের নিয়ে কোচবিহারে এসপির অফিসে সাক্ষাৎ করার জন্য বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে অনুমতি দেয়নি প্রশাসন। বিধায়কদের নিরাপত্তা দেওয়া সম্ভব নয় এই অজুহাত দেখিয়ে অনুমতি দেওয়া হয়নি। শেষ পর্যন্ত আদালতের দ্বারস্থ হয়ে অনুমতি মিলেছে।
মাননীয় বিরোধী দলনেতা এবং ৬০ জন বিধায়কের যাওয়ার জন্য অনুমতি প্রার্থনা করেছিল, উচ্চপদস্থ পুলিশ অফিসাররা আরেকবার তৃণমূল কংগ্রেস তথা দলদাসের স্বরূপ হিসাবে তারা যেভাবে নিজেদেরকে নগ্ন করলেন, নিশ্চিতভাবে পশ্চিমবঙ্গের মানুষ এই সমস্ত কিছুই দেখছেন। পুলিশের মেরুদণ্ড বা আত্মবিশ্বাস এখন এতটাই তলানিতে যে তারা বিরোধী দলনেতার সাথে কথা বলবার মতো ন্যূনতম সাহসটুকু তারা দেখাতে পারলেন না। ফলে স্বাভাবিকভাবেই অন্য ক্ষেত্রে যা করা হয় এক্ষেত্রেও আমাদের আদালতের দ্বারস্থ হতে হয়েছে। আদালতের কপি আসবে, আসার আগে আমরা যতটুকু শুনতে পেরেছি যে বিরোধী দলনেতা সমেত পিটিশনার এবং আরো 3 জন বিধায়ককে এই এসপি অফিসে সাক্ষাতের জন্য তাদেরকে অনুমতি দেওয়া হয়েছে।
শেষ করার আগে শীর্ষ সংবাদ আরও একবার। শহর কলকাতায় ফের বিধ্বংসী আগুন। বন্ডেল গেটে দেজ মেডিকেলের কারখানায় লেলিহান শিখা, এলাকা জুড়ে আতঙ্ক। দমদমের বিরাটিতে মর্মান্তিক দুর্ঘটনা, খাট থেকে ঘরের মেঝেতে জমা জলে পড়ে মৃত্যু ৫ মাসের শিশুকন্যার। জলমগ্ন বারুইপুরের হরিহরপুর ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্র, জমা জলে বেহাল পরিস্থিতি, রোগ ছড়ানোর আশঙ্কা। সংবাদ এখন এ পর্যন্তই। এরপর রাত ৮টায় রয়েছে সংবাদ এক নজরে। নমস্কার।
Mahabharata, but I don't think the whole of Mahabharata can be tackled.
সে এক দিন ছিল আমাদের। টেলিভিশন সেট ছিল আমাদের কাছে আলাদিনের আশ্চর্য প্রদীপের মতো।
মানিকবাবু।